কি অবস্থা ভাই কাজের?
এই তো কাজের অবস্থা মোটামুটি ভালোই। পুটিং মারলাম, আগামীকালকে ভালো করে এই জায়গায় সেকেন্ড কোট পুটিং মাইরা এই জায়গাটা ঘষামাজি করে সুন্দর করে করতে হইব।
সুন্দর করে করবেন যাতে কাজের যাতে কোনো রকমের ই না হয়, ব্যাঘাত না হয়, সুন্দর যতটা সুন্দর করা যায় করবেন।
এই জায়গা হোয়াইট কালার গোল্ডেন কালার দিলে যত সম্ভব সুন্দর করে।
ভাই ভিডিও করতেছি কিন্তু।
ভিডিও করতেছো? হাই হাই, এই মুহূর্তে ভিডিও।
হ্যাঁ ভাই, ভিডিও করতেছি।
তো যাই হোক, ভিডিও জন করতেছো, আমি আমার কাস্টমার উদ্দেশ্যে কিছু বলি। আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের একটা হোলসেল শোরুম করতেছি আপনাদের জন্য। তো আপনারা যারা আমাদের কাস্টমার ছিলেন, তো তাদের একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে আমাদের রিটেল আর হোলসেল একসাথে ছিল। তো আপনারা যারা হোলসেল নেওয়ার জন্য আসতেন আমাদের দোকানে, দেখা গেছে অনেক কাউট ছিল আমাদের দোকানে, অনেক কাউট থাকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভিড় থাকে। তো আপনারা যারা হোলসেল নেন মূলত তাদের একটু সমস্যা হইতো। তো আপনাদের এই সমস্যার কথা ভেবে আমরা বড় করে একটা শোরুম নিয়েছি, শুধুমাত্র যারা হোলসেল নেবেন এক ছাদের নিচে আপনারা বাটিকের যত কিছু আছে সব কিছুই আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন এখন কুমিল্লা বাটিক কালেকশনে। শুধুমাত্র হোলসেল যারা নিচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই স্পেশাল একটা শোরুম আমরা করতেছি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বড় একটা শোরুম। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় ঠিক আপনাদের চাহিদা মোতাবেক আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য একটা হোলসেল, শুধুমাত্র একটা হোলসেল শোরুম করার জন্য। আর যারা রিটেলে যারা নিতে চাচ্ছেন, যারা খুচরা নিতে চাচ্ছেন, পরার জন্য ব্যবহারের জন্য যারা নিতে চাচ্ছেন, তারা তো জানেনই, যারা আমাদের এখানে আসছেন তাদেরকে আবার দেখা দিচ্ছে, আসো। এটা হচ্ছে আমাদের হোলসেল দোকান হবে। আর যারা ব্যবহার করবেন, নিজে পরার জন্য নিবেন, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে শোরুম আছে। এখানে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে আপনার বেডশিট পাবেন, প্লাস কুর্তি পাবেন। আর যারা থ্রি পিসের জন্য যারা আসতে চাচ্ছেন, এখানে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। থ্রি পিসের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। আপনারা এখানে পাবেন হচ্ছে আপনার এখানেও থ্রি পিসের বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। যারা গস কাপড় চাচ্ছেন এখানে গস কাপড় পেয়ে যাবেন। আর হ্যাঁ, শাড়ি যারা নিতে চাচ্ছেন, যারা শাড়ির কথা ভাবতেছেন, আপনারা শাড়ির জন্য আলাদা আমাদের একটা শোরুম আছে, আপনারা এখানে শাড়ি পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের শাড়ি শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি শাড়ি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য তো বলে রাখলাম, এখানে ইনশাল্লাহ হোলসেলের জন্য আমরা ইনশাল্লাহ একটা আপনাদের জন্য শোরুম করতে যাচ্ছি। তো শীঘ্রই উদ্বোধন হবে, আর উদ্বোধন উপলক্ষে ধামাকা কিছু হবে। তো যারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমাদের সহযোগিতা করবেন। আর আপনাদের এই দোয়ায়, আপনাদের প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা এই পাইকারি শোরুমটা শীঘ্রই উদ্বোধন করব। ইনশাল্লাহ ধামাকা কিছু থাকবে আপনাদের জন্য। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।